এতদিন তো শুধু নীলা মার্কেটে হাঁসের মাংসের কথা শুনেছেন আর দেখেছেন, কিন্তু আজকের ভিডিওতে আমরা তিনশো ফিটের বিভিন্ন ধরনের খাবারের স্বাদ এবং দাম সম্পর্কে আপনাদেরকে জানাবো।
তিনশো ফিট, তিনশো ফিট মানে নীলা মার্কেট। নীলা মার্কেটে হাঁসের মাংস সহ আর কি কি খাবার পাওয়া যায় তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। নীলা মার্কেটে হাঁসের মাংস, ছিটা রুটি, তারপর সাথে চাপটি, এগুলো খেতে সবাই আসে। আজকে আমরা ট্রাই করবো এরকমই একটা দোকানের মধ্যে হাঁসের মাংস, যেটার নাম হলো অনন্যার মায়ের পিঠার ঘর। হাঁস
এটা হাঁস দুইশো পঞ্চাশ টাকা প্লেট,
কত টাকা প্লেট?
দুশো পঞ্চাশ টাকা প্লেট। কয় পিস থাকবে?
পাঁচ পিস থাকবে,
কি কি পিস থাকবে?
কিসের পিস?
তিন পিস ভালো থাকবে, এক পিস দুই পিস হাড় থাকবে।
হুম, দুই পিস হাড় আর তিন পিস মাংস আর কি।
হ্যাঁ হ্যাঁ চলি।
আর এটা কি মুরগি?
এটা দেশি মুরগি।
দেশি মুরগি।
হুম, এটা তিনশো টাকা প্লেট, এটাও পাঁচ পিস থাকবে।
এগুলা কত? কয় পিস থাকবে? পাঁচ পিস। তিন
হুম,
এটা
পিস মাংস আর দুই পিস হাড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এক প্লেট হাঁস দেন।
আচ্ছা। এটা আড়াইশো টাকা, এটা পনেরো টাকা পিস।
তো এটা এটা পাঁচ পিস থাকে।
হ্যাঁ, এটা ভিতরে পাঁচ পিস থাকে,
এরকম প্রতিদিন কয়টা হাঁস সেল হয়?
দশটা, বিশটা, পনেরোটা।
প্রতিদিন দশ বিশটা হাঁস যায়।
হ্যাঁ হ্যাঁ,
চারটি বাদে কি কি আছে?
চিট পিঠে আছে, চিতো পিঠে আছে, রুমালি রুটি আছে।
কতদিন ধরে এই ব্যবসা করছে?
কেন ছয় বছর দেখা।
হ্যাঁ, ছয় বছর। ছয় বছর ধরে এখানেই।
আপনি একাই?
হ্যাঁ, এখানে এখানে স্থানীয়।
এমনি শুক্রবারে কয়টা হাঁস যায়?
শুক্রবারে তিরিশটা।
তিরিশটা হাঁস যায়।
হ্যাঁ,
তো চাপটি, চাপটি কত করে?
পনেরো টাকা পিস,
পনেরো টাকা। ছিটা রুটি কত করে?
বিশ টাকা করে।
বিশ টাকা পিস। পঁচিশ টাকার রুমালি রুটি। তো আমাদের সামনে চলে এসেছে নীলা মার্কেটের ফেমাস হাঁস, এবং সাথে আছে রুমালি রুটি এবং ছিটা রুটি, আর এটা হলো চাপটি। তো প্রথমে এই হাঁসটা দিয়ে শুরু করব। এটা হলো হাঁসের লেগ পিস। হাঁসের লেগ পিসটা দিয়ে শুরু করব। হুম, একদম নরম। হুম, মশলাগুলো মুখের মধ্যে একদম স্ট্রং একটা ফিল দিছে। মাংসটা খুবই নরম, মানে এরকম না যে মনে করেন টান দিলে রবার্টের মতো বা অনেক শক্ত, একদম নরম, মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে গেছে। এটা হলো ঝোল, ঝোলের মশলাটা দেখছেন, হম, সেরকম। রুমালি রুটি দিয়ে হাঁসের মাংসটা ট্রাই করি। এটা হলো তাদের পঁচিশ টাকার রুমালি রুটি, একদম পাতলা। সেটা এই যে মাংস, মাংসের পিসগুলোতে ভালোই মাংস আছে।
সেই নীলাচল মার্কেট।
না না,
আলাদা।
হম, সত্যি কথা অনেক মজা, অনেক ভালো লাগছে জিনিসটা। একদম মশলাগুলো ব্যালেন্সড আছে, বেশি ঝালও না, আর মাংসগুলো একদম নরম, দারুণ। এবার ট্রাই করবো ছিটা রুটি দিয়ে। ছিটা ছিটা রুটি আর হাঁসের মাংস সম্পর্ক যুগ যুগের। এটার সাথে হাঁসের মাংসটা খেতে অস্থির লাগে। হুম, মানে মশলাগুলো খুবই ব্যালেন্সড, বেশি ঝালও না, আবার একদম মানে মুখে লাগার মতো মানে ঝাঁঝালো না, একবারে ব্যালেন্সড, প্রত্যেকটা জিনিসের সাথে সুন্দরভাবে মেল্ট হয়েছে। এখন আমরা খাবো নীলা মার্কেটের সি ফুড, আর দেখবো এগুলো কত করে দাম। আচ্ছা ভাইয়া, এখানে কি কি আছে?
এখানে আপনার ক্রাব আছে, কুরাল মাছ আছে, জি, আপনার তেলাপিয়া মাছ আছে, বড় ছোট সাইজ আছে।
হুম, এটা কোরাল, এটা, আর এখানে কি এগুলো?
এখানে অক্টোপাস আছে আপনার পার পিস একশো টাকা।
স্কুইড, এটা স্কুইড আর এটা অক্টোপাস।
স্কুইড স্কুইড আছে পার পিস একশো টাকা। অক্টোপাস আছে আপনার পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পার পিস পাঁচশো পঞ্চাশ।
জি, মাছ আছে তেলাপিয়া মাছ আছে, এটা বারোশো গ্রাম সাইজ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা,
আর এগুলো মাছগুলো পাঁচশো পঞ্চাশ, বারোশো গ্রাম।
বারোশো গ্রাম।
আর এটা,
এটা আছে কুরাল মাছ আপনার এগারোশো টাকা কেজি।
এগুলো কি ফ্রাই বারবিকিউ সহ না?
জি, প্রায় বারবিকিউ সব।
আর এই কাঁকড়াগুলো
কমপ্লিট। কাঁকড়া আপনার ফ্রাই খাইতে পারবেন, বারবিকিউ অথবা মাছানো খাইতে পারবেন।
এ- এগুলো কত করে
কাঁকড়া তিনশো টাকা per piece, Per piece তিনশো টাকা।
per piece? আর এখানে কি কি আছে যে এগুলো এগুলো
এখানে আছে আপনার মালাই রেশমি কাবাব আছে একশো আশি টাকা স্টিক, একশো আশি টাকা।
একশো আশি টাকা। আর এটা
মিক্সি কাবাব আছে আপনার দুইশো টাকা স্টিক।
Beef stick.
জি, চিকেন হারিয়ালি কাবাব আছে আপনার দেড়শো টাকা স্টিক।
আর এটা এটা
চিকেন তান্দুরি কাবাব আছে এটা পার পিস একশো পঞ্চাশ টাকা, স্টিক তিনশো টাকা।
স্টিক তিনশো টাকা, পার পিস হলো দেড়শো।
স্টিক তিনশো টাকা, দুই পিস পার পিস দেড়শো। রুটি কাবাব আছে আপনার চার পিস দুশো পঞ্চাশ টাকা।
এটা এটা হ্যাঁ,
ড্রাম স্টিক আছে আপনার তিন পিস দুশো বিশ টাকা। চিকেন উইংস আছে দুশো বিশ টাকা, চার পিস থাকবে।
এটা উইংস
জি, আর স্পেশাল চিকেন মাসালা চাপ আছে আপনার একশো আশি টাকা পার পিস।
একশো আশি টাকা পার পিস।
এই এনে কি জায়গা ভিতরে যা।
একটা ক্র্যাব দেন ফ্রাই করে, আর স্কুইড দেন,
স্কুইড কোনটা দেবো রয়?
একটাই দেন,
একটাই রুম। ওকে ভাই, এটা কত টাকা?
আপনার স্কুইড একশো টাকা পার পিস, আর ক্রাব হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
ডিসকাউন্ট নেই কোনো?
ডিসকাউন্ট অবশ্যই আপনাদের জন্য আছে, আপনাদের জন্য কাঁকড়া রাখবো দুশো পঞ্চাশ টাকা,
এ ভাই গো ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে দে।
হ্যাঁ
স্কুইডটা একশো টাকাই।
আর মানুষজন আসলে ভিডিও দেখে তাদের জন্য তাদের জন্য কিছু একটা ডিসকাউন্ট
তাদের জন্য ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আপনার
বলে দেন, আপনি কি দিবেন ডিসকাউন্ট?
আপনার ফলোয়ার যারা তা আসে, আপনাদের নাম বললে আমরা তাদের ডিসকাউন্ট দিয়ে দিব, আমার মন থেকে ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে।
তো এখানে আমাদের আড়াইশো টাকার ক্র্যাব আর একশো টাকার স্কুইড। স্কুইডের সাইজটা যদি একটু ছোট, কিন্তু ক্র্যাবটা ঠিক আছে মোটামুটি। ভাজা সহ আড়াইশো টাকা, আর এটা হলো ভাজা সহ একশো টাকা। আর সাথে এই সসটা দেয়। ফার্স্ট স্কুইডটা ট্রাই করি। এটা মেবি মেয়োনিজ, মিষ্টি সস দেয়, ভালো লাগতেছে না জিনিসটা, এটা শুধু ট্রাই করি। ভাজাটা মজা, নর্মাল স্কুইডের মতো। ট্রাই করবো আড়াইশো টাকা নীলা মার্কেটের ক্র্যাব। ভিতরে ভালোই মাংস আছে। এতদিন নীলা মার্কেটে শুধু হাঁস বোনাই দেখছেন, আজকে দেখতেছেন সি ফুড, তাও ক্র্যাব, স্কুইড, ফিশও আসছিল, কিন্তু ফিশ দুজনে খেয়ে কুলাইতে পারবো না, এই জন্য নেই নেই।
আপনারা তিনশো ফিটে খাবারের পাশাপাশি তাদের মেলাও এনজয় করতে পারবেন, যে মেলার মধ্যে থাকছে নানা রকম রাইডস এবং নানা রকম গেমস, এবং মেলার খাবার তো থাকছেই।
তো তিনশো ফিট নীলা মার্কেট আসলে আপনারা এরকম সি ফুড এবং হাঁসের মাংস সহ নানা রকম খাবার খেতে পারবেন এবং সাথে মেলাও এনজয় করতে পারবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন।